এইটা ছিল আমাদের বাসার পাশে একটা রেল রাস্তা ছিল। ওই রেল রাস্তায় আমরা সবাই গিয়েছিলাম, আমরা চারজনই গিয়েছিলাম। ওইখানে যে অনেক জামা কাপড় দেখতে পেয়েছিলাম, ওইখানে যে আমি সব কিছুই কিনতে যাই।
ওখানে রেল রাস্তার পাশে দেখো কি অবস্থা, একেবারে সুপার শপ বসে গেছে সব।
ওই যে আমি ওইখানে, ওইটা আমি।
এমন কোনো কিছুর দোকান নাই যা রেল রাস্তার পাশে নাই। আর সব কিছুই নাবিলা নিতে চাচ্ছিল, এমনকি এখান থেকে স্কুল ব্যাগও নিতে চাচ্ছিল সে।
আর তো স্কুলই ছিল না।
তারপরে দেখেন যা দেখতেছে ওখানে, যা দেখতেছে, আমি তো আসলে সব কিছুর ভিডিও করতে পারছিলাম না, হাঁটাই যাচ্ছিল না, এত ভিড়। দুই একটার ভিডিও আর কি করছি এই আর কি। ভালোই লাগে যেতে, কারণ ওইখানে গেলে অনেক লাইটিং থাকে, অনেক মানুষ থাকে, আর খাবার দাবারও থাকে, অনেক অনেক খাবার দাবার থাকে।
বেলুন কিনবো।
দেখেন কোনো কিছুর দোকান বাদ নাই এখানে, মানে অনেক কিছুর দোকান আছে, ফল থেকে শুরু করে ফাস্টফুডের আইটেম, তারপর হচ্ছে যে কোনো সবজি, তারপর জুতা, কাপড় চোপড়, ব্যাগ, কসমেটিক্স, ক্লিপ, চুলের অ্যাক্সেসরিজ, বইয়ের দোকানও আছে।
মজা তো অলরেডি থাকবে। বই আমি কিনছি, পিঠা খাবো, এখনই খাবো।
দেখো পিঠা, দেখো পিঠাও বিক্রি করতেছে, কত কিছু। আসলে আমি সবগুলার ভিডিও করতে পারিনি। আর এই যে রাস্তা দিয়ে যে আঙ্কেলটা ইয়ে বের ভেলপুরি বিক্রি করছিল, তাই দেখে নাবিলার আবার একটু খেতে মন চাইলো, নাবিলার মায়েরও একটু খেতে মন চাইলো, তাই আমরা একটু খেয়ে নিলাম।
তোমার ভাইয়া হয় ওই আঙ্কেলটা।
তাই
হ্যাঁ আমি বলে দিছি।
তারপরে আরও কিছু বলো তুমি, তোমার কেমন লেগেছিল খেতে?
তারপর একটু ঝাল লাগছিল কিন্তু খুব মজা ছিল।
নাবিলা খেতে যে গরম লেগে গেছিল নাবিলার ঝালে, ওড়না খুলে ফেলছে, তাই না নাবিলা?
হ্যাঁ,
দেখো কত কিছু এখানে, আবার ফুচকাও বিক্রি করে, তাই না নাবিলা?
ফুচকা বেলপুরি দুইটাই তো একই, দুইটা আমি আজকে খাবো।
হুম হুম খেয়ে খেয়ে আমরা সব আর কি পেটটা একদম ফুলাই ফেলছিলাম, তাই না নাবিলা?
আমার তো পেট ফুলা নাই, এখনো নাই।
তারপর নাবিলার আগে যখন ছোট ছিল, যারা ছিল না, ওই সময় আমরা প্রায় বিকালে বেচাইতাম ওই ট্রেন রাস্তায়, তাই না নাবিলা?
হ্যাঁ,
তখন ট্রেন রাস্তা ওখানে কাজ চলতেছিল, ওখানে বালি দিয়ে পাহাড়ের মতো করে রাখা ছিল, মানে বালি অনেক উঁচু করে রাখা ছিল, এটাকে নাবিলা পাহাড় বলতো।
ওইখানে দাঁড়াউড়িও হয়।
ওখানে নাবিলা সেই পাহাড়ের উপর দৌড়াদৌড়ি করতো, তাই না নাবিলা?
দাঁড়াপুরিও তা আমাদের সাথে ভয়েস দিতেছে। ওই যে এসে বলে গেলে পেলে
হ্যাঁ, তারপর তুমি বলো আরো কিছু, তুমি ট্রেন রাস্তায় যে পাহাড়ে কেমন দৌড়াদৌড়ি করতা?
রসও দিয়ে দিছে, রস, খেজুরের রস।
ওটা রস না বাবা, টক।
থাক,
তারপর ওখান থেকে নাবিলা গেলে ওখানে কসমেটিক্সের যে দোকানগুলো আছে ট্রেন রাস্তার পাশে, ওখানে নাবিলা খালি নেল পলিশ কিনবো, আমি লিপস্টিক কিনবো, আমি কাজল কিনবো, আমি মুখের হচ্ছে ঝিলিক ঝিলিক ওই যে কি বলো ওইগুলারে, ব্লাশ কিনবো, তারপর হচ্ছে আমি চোখের
কাজল কিনবো, জিলিপিকি।
আই শ্যাডো চিকিমিকি কিনবো চোখে,
আই শ্যাডো কিনবো, চিকিমিকি কিনবো, সব কিছু কেনার জন্য বায়না শুরু করে দেয়। তো যাই হোক,
লাইব্রেরিও ভয়েস দেয়।
তো আপনার তারপর নাবিলা আবার এখানে ফাস্টফুডের আইটেমও পাওয়া যায় বলেছিলাম, চিকেন বল খাইলো, এই তো। তারপর আমরা একটু আইসক্রিমও খেয়েছিলাম, তাই না নাবিলা?
আইসক্রিম এখন।